শর্ট বন্ধুরা আগামী 30 11 25 তারিখে টার্শল পরীক্ষা হবে এক্ষেত্রে ক্ষেত্রে এবারে কিন্তু নতুন কিছু পরিবর্তন এসেছে এই কিন্তু আপনাদের পরীক্ষা হলে ঢুকতে গেলে আপনাদের বায়োমেট্রিক হবে অর্থাৎ আপনাদের সুবিধালা হবে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনাদের ডিজিটাল সিগনেচার হবে এক্ষেত্রে ক্ষেত্রে আপনাদের আধার কার্ড কম্পালসরি আমি আমার বলছি এবার কিন্তু আপনাদের আধার কার্ড ছাড়া আপনাদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হবে না এইজন্য আধার কার্ড কম্পালসরি আপনারা পারলে আপনাদের অ্যাডমিটটা দেখে নেবেন এই অ্যাডমিটমেন্টে লেখা রয়েছে শুধুমাত্র আধার কার্ড আপনাদের নিয়ে পরীক্ষা হলে ঢুকতে পারবেন অন্য কোনো কার্ড প্যান কার্ড বা ডিএল হোক ভোটার কার্ড হোক আপনাদের হবে এই জন্য আমি তথ্য দিই যদি কারো আধার কার্ড হারিয়ে যায় তাহলে কি করবেন একটা জিডি করবেন যেখানে আপনাদের আধার কার্ড নাম্বারটা থাকবে সেটা থাকলেও কিন্তু আমরা অ্যালাউ করব তো এক্ষেত্রে আমি আরো বলে রাখি যে এবার টোটাল সিট রয়েছে টোটাল সিট রয়েছে এগারো হাজার সাতশো ওয়ান ওয়ান সেভেন ফোর নাইন সিট রয়েছে কিন্তু মোট অ্যাপ্লিকার মোট পরীক্ষার্থী প্রায় দশ লক্ষের মতো আর যেহেতু বায়োমেট্রিক হবে তাই আপনারা কিন্তু সময় মতো ঢুকবেন এগারো ত্রিশ থেকে আটটা ত্রিশ থেকে আপনাদের ভিতরে ঢোকার সময় শুরু হচ্ছে আর সেটা হচ্ছে দশ ত্রিশের মধ্যে যেহেতু বায়োমেট্রিক তাই আপনারা দশ ত্রিশের পরে বায়োমেট্রিক অটোমেটিক বন্ধ হয়ে যাবে আপনারা দশ ত্রিশের আগে ঢুকার চেষ্টা করবেন আর শুধুমাত্র আধার কার্ড এবং আধার কার্ড এবং অ্যাডমিট কার্ড অন্য কোনো ধরনের ইনস্ট্রুমেন্ট পেন পেন্সিল জলের বোতল ঘড়ি কিছুই ভিতরে ঢোকার অনুমতি নেই তো সবাইকে আমি আমার পক্ষ থেকে বেশ রইল আপনারা ভালো মতো পরীক্ষা দেন সবাই আগে পৌঁছান শান্ত মতো পরীক্ষা দেবেন এই আশা রাখছি থ্যাংক ইউ সবাইকে